আসসালামু আলাইকুম, ইউসুফ কোয়েল খামারের পক্ষ থেকে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ সানিয়াত মুন্সি। আজকে একদিনে বাচ্চা ডেলিভারি হইতেছে, খামারে আইসা খামারে নিয়ে যাচ্ছে একদিনের 150 পিস বাচ্চা। এখানে বোর্ডিং চলতেছে আমার 500 বাচ্চা, তো এখান থেকে 150 বাচ্চা দিব। তো বাচ্চাগুলো বয়স হচ্ছে একদিন। তো বোর্ডিং চলা অবস্থায় বাচ্চাগুলো এখান থেকে ধরে ধরে দিব তার মনের মতো করে। তো যেগুলো সুস্থ সবল বাচ্চা আছে, চঞ্চল বাচ্চা আছে, ওইগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনিও চাইলে এরকমভাবে খামারে আইসা ঘুরে দেখে পাখি নিয়ে যেতে পারেন। এবং 100% অরিজিনাল জাপানি কোয়েল পাখি, সুস্থ সবল। তো যদি আপনাদের কারো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার খামারে পাবেন অরিজিনাল জাপানি জাতের 0 থেকে শুরু করে 30 দিন বয়সের পাখি সবসময় অ্যাভেলেবেল পাবেন। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। শর্ত সাপেক্ষে বাংলাদেশে যে কোনো জেলায় মাল পাঠানো হয়। আর আরেকটা কথা হচ্ছে, সেটা হচ্ছে আমরা ক্যাশ অন ডেলিভারি দেই না। আমাদের ডেলিভারি নিয়ম হচ্ছে আমরা মাল ছাড়ার আগে অগ্রিম পেমেন্ট নিয়ে থাকি। যদি শর্ত সাপেক্ষে এরকমভাবে কেউ নিতে চান সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন নিশ্চিন্তে। আর এখানে টাকা মাইর যাওয়ার কোনো সিস্টেম নেই। যদি কেউ এরকমভাবে দিতে পারে সেক্ষেত্রে আমরা তার মালটা ডেলিভারি দিতে পারি। এছাড়া খামারে এসে পাখি নিতে হবে, ক্যাশ অন ডেলিভারি সিস্টেমটা নেই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো সকলে সুস্থ কামনা করছি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখাবে পরবর্তী আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।